lebutala park santosh mitra স্কোয়ারে ঘটল ভয়ঙ্কর কাণ্ড। উত্তেজিত জনতা ব্যারিকেড ভেঙে ফেললো আর সব কিছুকে সামলাতে সজলদা রাস্তায়।
আপনার থেকে বেশি পুজো করেছি আমি, বেশি পুজো করেছি। ছাড়ুন তো, আপনি ছাড়বো না। কিছু কোনো অবস্থা খারাপ। আমরা করে নেবো, দৌড়াবেন না কিন্তু, কেউ দৌড়াবেন না, অনুরোধ করছি, কেউ দৌড়াবেন না। আস্তে আস্তে এগোন, আস্তে আস্তে এগোন, আস্তে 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 এগোন, দৌড়াবেন না, দৌড়াবেন না, কেউ দৌড়াবে না, আস্তে আস্তে
দাদা কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো লেগেছে। যেতে তো জয় হিন্দ, জয় বন্দে মাতরম।
কতটা হেঁটে আসতে হয়েছে আপনাদের?
3.5 ঘন্টা। এমনি এমনি।
আরেকবার একটু ক্লিয়ার করুন, কত দূর হেঁটে আসতে হয়েছে?
3.5 ঘন্টা।
3.5 ঘন্টা।
পাবলিককে হ্যারাসমেন্ট করছে।
এই হ্যারাসমেন্ট কারা করছে বলে মনে হয়?
মনে হচ্ছে কারা আমাদের প্রশাসন আগে।
আরে নেড়ে মাছ পেয়েছে আমাদের, নেড়ে মাছ, নেড়ে মাছ। কেন আধা ঘন্টা রাস্তা, সেখানে 3 ঘন্টা ধরে ঘুরতে হচ্ছে আমাদের, 3 ঘন্টা। খালি এই একটা ঠাকুর দেখতে, সিন্ধু ঠাকুর দেখতে গেলে এরকম
কাকে মেরেছে?
আমাকে মেরেছে।
কে মেরেছে?
ওই তো ওই পারের ঠাকুরে।
মানে কারা, মানে তারা কি দায়িত্বে ছিল? বা
হ্যাঁ, তারা দায়িত্ব ছিল তো।
কি মনে হয় এতটা ঘোরানোর কারণ কি কি হতে পারে?
আমরা বলছি রাস্তা চিনি না, এই পাটে আসছি, যেই গেটে আসছিলাম ওই গেটে ধাক্কা দিয়ে আমাকে মারলো।
অনেক কোথা দিয়ে ঘুরিয়ে আনা হয়েছে আপনাদের?
আমরা শিয়ালদা থেকে ওই মাথা থেকে ঘুরে ঘুরে আমরা আসছি।
কলেজ করে ওই দিক দিয়ে এসছেন?
হ্যাঁ, পুরো ও মাথা থেকে ঘুরে ঘুরে 3 ঘন্টা।
কি বলে ম্যাডাম, কি হ্যারাসমেন্ট হতে হয়েছে আপনাদের?
3 ঘন্টা প্রচুর ঘুরিয়েছে, প্রচুর। এইদিকে বলে এইদিকে ঘুরিয়ে দিয়েছে।
স্যার এখানে পুজো আপনার কেমন লেগেছে? আর যে থিমটা করা হয়েছে সেটা কেমন লেগেছে? তাহলে স্যার জয় হিন্দ বন্দে মাতরম। স্যার জয় হিন্দ বন্দে মাতরম তো বলুন। আপনারা কোথা থেকে এসছেন?
আমরা বাংলাদেশ থেকে এসেছি।
বাংলাদেশে কোথায়?
সাতক্ষীরা।
দেখো আমাদের কিন্তু সনাতনী হিন্দু ভাই বাঙালি, তারা বাংলাদেশ থেকে এসছে। কবে এসছেন?
আমরা 20 তারিখে এসেছি।
20 তারিখে এসছেন। এসে এখানে কেমন লাগছে? কলকাতা ঠাকুর কোথায় কোথায় দেখা হলো?
এর তুলনা হয় না।
আচ্ছা,
কলকাতা ঠাকুরের তুলনা হয় না।
আপনারা কি এই প্রথম না আগেও আসা হয়েছে?
আমরা আগে আসছি, আমরা বারাসাতে আসছিলাম, এবার কলকাতার প্রথম এসেছি।
বারাসাতে কি আত্মীয় রয়েছে? তা আপনাদের কি আসা হয় পশ্চিমবঙ্গে মাঝে মধ্যে?
প্রায় আসি, কিন্তু ভিসার কারণে আসার সমস্যা, মেডিকেল বিষয়ে আসছি।
আচ্ছা একটা কথা আপনাকে একটু জিজ্ঞাসা করবো, এই মুহূর্তে বাংলাদেশে পুজোর অবস্থা কিরকম?
বাংলাদেশে এই মুহূর্তে পুজোর অবস্থা ভালো, সব জায়গায় ভালো, কোনো সমস্যা
না। আমরা বিভিন্ন নিউজ মাধ্যমে দেখি মূর্তি ভাঙা হয় বাংলাদেশে।
ওই বিষয়টা আমি ওই এখন কিছু বলতে পারবো না।
আচ্ছা
কতজন এসছেন, মানে কতক্ষণ হেঁটেছেন, মানে কতগুলো এই কলকাতায় এসে কতগুলো ঠাকুর দেখেছেন আপনারা, যেহেতু বাংলাদেশ থেকে এসেছেন?
30খানা জায়গায় দেখেছেন, মানে কলকাতায় এসে কোথায় থাকছেন আপনারা? আত্মীয় আছে কি?
দেখো বাংলাদেশ থেকে এসছে, এটা কিন্তু আমাদেরই ভাই বা বোন দিদি বলা চলে, কারণ যেহেতু সবাই হিন্দু সনাতনী, সবাই কিন্তু বাংলাদেশ থেকে এসছে।
ভালো থাকবেন, শুভ শারদিয়া।
ভালো থাকবেন।
20 মিনিট, 20 মিনিটের রাস্তাটা আমাদের 4 ঘন্টা ধরে হেঁটে হেঁটে আসতে
হ্যাঁ, প্রচুর ঘুরিয়ে ঘুরিয়ে আনছে, প্রচুর ঘুরিয়ে ঘুরিয়ে আনছে।
কেন দাদা, কি মনে হয় এরকমটা ঘুরিয়ে আনার কারণ কি কি হতে পারে?
হচ্ছে। এর পেছনে প্রথম থেকেই পুজোটা বন্ধ করার একটা চক্রান্ত ছিল, সেটা না পেরে এটা দ্বিতীয়বার একটা করার চেষ্টা করা হয়েছে।
আপনারা কোথা থেকে এসছেন?
আমরা হাওড়া শিবপুর থেকে,
হাওড়া থেকে। তাহলে আপনারা মানে কোথা দিয়ে ঘুরিয়ে আনা হলো আপনাদের?
আমাদের পুরো সন্তোষ মিত্র স্কোয়ার আসতে গিয়ে বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসতে হয়েছে।
কলেজ স্কোয়ার হয়ে তারপরে কি ঘুরে আসতে হলো?
মহাত্মা গান্ধী রোড সব।
দেখতে পাচ্ছ দর্শনার্থীরা কিন্তু এই মুহূর্তে অসন্তুষ্ট। সামনের দিকে দর্শনার্থীরা এগিয়ে গেল, আবার যারা পরের দিকে যারা দর্শনার্থী তারা কিন্তু এখানে কিন্তু আবার দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই দড়িটা কিন্তু কিছুক্ষণ বাদেই আবার সরিয়ে নেওয়া হবে। এইদিকে দর্শনার্থীরা সামনের দিকে এগিয়ে গেলেই। কাকা কতক্ষণ হেঁটে আসতে হলো?
অনেকক্ষণ অনেকক্ষণ। দাদা, এরকম হয়রানি কোনো জায়গায় করছে না।
শিয়ালদা স্টেশন থেকে তো অল্প একটু আসতে,
যত এ রাজ্যের পুলিশকে বহিষ্কার করে দেওয়া উচিত।
এতটা ঘোরানোর কারণ কি? কারণ এই জিনিসটা
হ্যাঁ, দিদি সহ্য হচ্ছে না। দিদি বোঝা।
2.5 কিলোমিটার ধরে হেঁটে যাচ্ছে। কেন এতটা, কি মনে হয় এতটা ঘোরানোর কারণ কি?
কি আর কারণ, এখন সিস্টেম যদি এরকম যদি করে আমাদের তো করার
এই যে প্রচুর মানুষ, এর মধ্যে কিন্তু যারা বিশেষ করে বৃদ্ধ মানুষ, অর্থাৎ যারা বয়সে একটু বেশি, তাদের পক্ষে কিন্তু এতটা ঘুরে ঘুরে আসা কিন্তু অসম্ভব ব্যাপার। কতক্ষণ হাঁটতে হলো?
অনেকক্ষণ, অনেক ঘন্টা।
কোথা থেকে আসা হয়েছে? শিয়ালদা দিক থেকে?
না, আমরা এসেছি দীনেশনগর থেকে।
আচ্ছা, কতটা মানে কোন দিক দিয়ে ঘুরিয়ে আনা হলো?
কোন দিক থেকে ঘুরিয়ে আসতে হয়েছে?
কোন দিক থেকে?
মানে কলেজ স্কোয়ারের দিক থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা কিন্তু হাঁটতে হাঁটতে সন্তোষ মিত্র স্কোয়ারের যে লাইটিং এর গেট রয়েছে সেখানে কিন্তু আমরা চলে এসেছি। এই যে দেখো এখানে কিন্তু বড় বড় করে লেখা রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার। আর এ পাশ দিয়েও দেখো এখানে যে গেটের এখানে আমরা আসলাম, চারদিক দিয়ে কিন্তু এরকম কিন্তু ব্যারিকেড কিন্তু দেওয়া রয়েছে।
দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সহায়তা গ্রহণ করুন।
সত্যি অবাক করার মতো ব্যাপার। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আর একটা জিনিস একবার তোমাদেরকে, এই যে রাস্তাটা এদিকে আছে, এই যে রাস্তাটা এদিকে আছে, এই রাস্তাটাই কিন্তু সোজা চলে যাচ্ছে শিয়ালদা স্টেশনের দিকে। এখান থেকে যদি আমরা এমনি নর্মাল সময় আসি, 4 থেকে 5 মিনিট হেঁটে আসলে, 5 মিনিট যদি হেঁটে আসি তাহলেই কিন্তু এখানে আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপের দিকে এগিয়ে যেতাম। কিন্তু এখন আমাদের কিন্তু ঘুরিয়ে সেই কলেজ স্ট্রিটের পাশ দিয়ে কলেজ স্কোয়ারের যে পুজো মণ্ডপ সেটা দর্শন করিয়ে তারপর কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে আসতে হয়েছে, যেখানে কিন্তু কারোর সময় লেগেছে 2.5 ঘন্টা, কারোর সময় লেগেছে 3 ঘন্টা। অবশ্যই কে কীরকম হাঁটবে তার ওপর ডিপেন্ড করে সময়টা কিছুটা হেরফের হতে পারে। তবে মানুষের কিন্তু এত হ্যারাসমেন্ট, বিশেষ করে যারা বয়স্ক মানুষ রয়েছেন তাদের পক্ষে মনে হয় এটা একটা অসম্ভব ব্যাপার। এখানে আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যারা ব্যবসায়ী রয়েছে তাদের পক্ষে তাদের মানে ব্যবসার আকারে করুণ অবস্থা, তাদের বিক্রি পর্যন্ত হচ্ছে না। সেটা আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে কিভাবে তারা অভিযোগ করেছে, তাদের কিভাবে ব্যবসার ক্ষতির সম্মুখীন পড়েছে। আর এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি রাস্তায় যারা একেবারে ছোট্ট শিশু কেউ করে নিয়ে এসছে, কেউ হয়তো বৃদ্ধ বাবা মাকে নিয়ে এসছে, তাদের পক্ষে জিনিসটা সত্যিই মনে হয় মানে সহ্য করা বা মেনে নেওয়া কঠিন। জানি না, থিমটার নাম তো অপারেশন সিঁদুর, যার পেছনে প্রত্যেকটা ভারতবাসীর আবেগ, প্রত্যেকটা ভারতবাসীর ভালোবাসা জড়িয়ে রয়েছে। সেখানে এই থিমে কার কি আপত্তি জানা নেই, অ্যান্সারটা আপনারা দেবেন। যাই হোক, যতই মানে বাধা দেওয়ার একটা চেষ্টা হোক না কেন, এই মুহূর্তে santosh mitra square, Lebutala park Santosh Mitra স্কোয়ারের সামনে মানুষ সমস্ত বাধাকে উপেক্ষা করে এখানে দর্শনার্থীদের ভিড় করেছে। এটাই মনে হয় সবচেয়ে বড় পাওয়া। দিদা, কতক্ষণ হাঁটতে হলো? কতক্ষণ হাঁটতে হলো?
পুরো 1 ঘন্টা।
হায় হায় দাদা, কতক্ষণ হাঁটতে হলো? দেখছি তার অবস্থা প্রায় শোচনীয়, ঘাম ঝরছে। কতক্ষণ হাঁটতে হলো?
অনেক হাঁটা, 3 ঘন্টা হয়ে গেল।
কি কি মনে হয় এতক্ষণ ঘোরানোর কারণ কি হতে পারে?
এ খালি ফালতু ঘোরাচ্ছে।
ভাই ভাই দেখতে পাচ্ছি তোমার লুকটা অসাধারণ এসছে, এটা কোথা থেকে নিয়ে এসো? অসাধারণ এসছে তোমার লুকটা, অসাধারণ এসছে।
সামনে থেকে
আর সামনে থেকে নিয়ে এসো। কোথা থেকে আসা হয়েছে?
ক্যানিং থেকে।
ক্যানিং থেকে। কি মনে হচ্ছে তোমার? সত্যি গেট আপটা অসাধারণ। দেখি না ভাই, কিন্তু ভাইয়ের গেট আপটা অসাধারণ দিয়েছে। একবার দেখাবো, এরকম স্টাইলিশ আজকালকার দিনে কিন্তু খুব কম মানুষই দিতে পারে। অসাধারণ। কি মনে হচ্ছে এরকম গেট আপের রহস্যটা কি?
ভাবছি যে মাকে দর্শন দেখবো, একই দর্শন হবে, আর তারপরে যদি কোনো মেয়ে পছন্দ হয়।
তাহলে মেয়ে যদি পছন্দ হয় তাহলে কি এই সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলা থেকেই কি বিয়ে করে বাড়িতে নিয়ে যাওয়ার প্ল্যান রয়েছে?
নো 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 নো, কোনো ওইসব না, বিয়ে তো হবে বাবা মার পছন্দের, এসবগুলো বাদ।
আচ্ছা আচ্ছা, আপাতত ঠাকুর দেখতে এসে কাউকে পছন্দ হলো, মনে ধরলো?
না, আপাতত এখন কাউকে হয়নি, সব মেকআপ করতে, মানে সব মেকআপ করে এসছে
আচ্ছা, মেকআপ করে এসছে সব।
তার জন্যে।
আর তোমার গার্লফ্রেন্ড আছে কি নেই?
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড নো।
তোমার গার্লফ্রেন্ড আছে কি নেই? তাহলে গার্লফ্রেন্ড বানানোর জন্য এসছো, মানে এইরকম লুকে থাকলে গার্লফ্রেন্ড পড়বে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। এই গেট আপটা হয়তো চেঞ্জ করতে হবে, তার জন্যে ফুল চেষ্টা আমার ট্রাই।
আচ্ছা, মানে তুমি এত মানুষকে দেখলাম, তোমার গেটআপটা সব থেকে অন্যরকম লাগলো, তাই তোমার সঙ্গে আমরা কথা বলতে আসলাম।
অসাধারণ এসছে ভাইয়ের গেট আপ, শুধু দেখো অসাধারণ।
আমরা চাই যে তোমার এই পুজোতে আজকের দিনে যেন গার্লফ্রেন্ড পটে।
ঠিক আছে, দেখো দেখো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
একদম একদম, আশীর্বাদ করো, আশীর্বাদ করো যাতে হয়।
দেখো লোকে যেমন আবেগের সাথে এসছে, আবার কেউ কেউ এসছে গার্লফ্রেন্ড খুঁজতে সন্তোষ মিত্র স্কোয়ারে।
আমরা কিন্তু দেখতে দেখতে lebutala park santosh mitra square ঠিক সামনে আমরা চলে এসেছি। এই যে এদিকে দেখো দর্শনার্থীরা আসছে, আর এই যে একেবারে সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে। জয় হিন্দ, বন্দে মাতরম। একেবারে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের গেটের সামনে বড় বড় করে লেখা আছে সন্তোষ মিত্র স্কোয়ার welcome. এ পাশে দেখো কত মানুষ, এ পাশে কিন্তু বাসের এ পাশে রয়েছে, আর এ পাশ দিয়ে হাজারো হাজারো মানুষ কিন্তু ধীরে ধীরে সন্তোষ মিত্র স্কোয়ার অর্থাৎ lebutala park santosh mitra square এর দিকে এগিয়ে আসছে। তাহলে কিন্তু প্রায় 2.5 থেকে 3 ঘন্টা পর মানুষ পায়ে হেঁটে অবশেষে শিয়ালদা স্টেশন থেকে তাদের যে ডেস্টিনেশন অর্থাৎ lebutala park santosh mitra square এর সামনে হাজির হয়েছে। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখো মানুষের কেসটা দেখো, কেস হবেই না বা কেন, যেখানে থিম হচ্ছে অপারেশন সিন্দুর।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
জয় হিন্দ, দেখো পেছনটা আর একবার দেখাবো, প্রচুর মানুষের ভিড় কিন্তু এই মুহূর্তে lebutala park santosh mitra স্কোয়ারে। কেমন লাগলো দাদা, কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো কাকা, কেমন লাগলো? জয় হিন্দ। দেখো ভেতরটা আগেও তোমাদের বারবার দেখিয়েছি, পুরোটাই কিন্তু ফাইবার কাস্টিং প্রসেস ফলো করে ফাইবার দিয়ে নির্মাণ করা হয়েছে। দেখো মানুষের ভিড় কিন্তু কমছে না, যত রাত যাচ্ছে যত সময় যাচ্ছে আরো বাড়ছে। দাদা কেমন লাগলো, কেমন লাগলো বাইরে? জয় হিন্দ। কেমন লাগলো দাদা, কেমন লাগলো?
ভালো ভালো ভালো, ভালো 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 ভালো।
জয় হিন্দ। ধীরে ধীরে কিন্তু আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজো মণ্ডপের একেবারে ভেতরে সেখানে কিন্তু প্রবেশ করেছি। দেখো এখানে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি, আগে বারবার দেখিয়েছি, এখানে কিন্তু মায়ের বিভিন্ন মূর্তি দেওয়া রয়েছে আর ওপরে কিন্তু সিঁদুর দেওয়া রয়েছে। অর্থাৎ সিঁদুরের যে মাহাত্ম্য, সেই সিঁদুরের মাহাত্ম্য বোঝাতে কিন্তু এরকম বড় বড় মায়ের মূর্তি দেওয়া হয়েছে ওপরে। কেমন লাগলো, কেমন লাগলো বাইরে থেকে, কেমন লাগলো?
আচ্ছা, বহুত আচ্ছা।
বহুত আচ্ছা।
মায়ের মুখমণ্ডলটা জুম করে দেখাবো। অসাধারণ, জয় মা। দেখো পুরোটা এখানে মায়ের মুখমণ্ডলটা জুম করে দেখাবো। অসাধারণ, অসাধারণ। পাকিস্তানকে যেমন আমরা যুদ্ধের মাটিতে বারবার পরাজিত করি বারবার, তাও যেমন লজ্জা হয় না, কয়েকদিন আগে ক্রিকেটের যে ফিল্ডে সেখানেও কিন্তু পাকিস্তানকে চুরমার করে এশিয়া কাপ আমরা জিতে নিয়েছি। এটাই হচ্ছে ভারত, এটাই হচ্ছে ইন্ডিয়া। জয় হিন্দ, বন্দে মাতরম।
বাইরে বেরো, তারপর দেখা। দাদা আছে নাকি? দাদা আছে নাকি? দাদা মাঝখানে থাকবে। ওই তো সজলদা, ওই সাদা জামা পরে। যাবো কি করে? স্যার, অপারেশন সিন্দুর কেমন লেগেছে আপনার? থিমটা কেমন লেগেছে? স্যার, এখানে পুজো আপনার কেমন লেগেছে? আর যে থিমটা করা আছে সেটা কেমন লেগেছে? তাহলে স্যার জয় হিন্দ বন্দে মাতরম। স্যার জয় হিন্দ বন্দে মাতরম তো বলুন।
ভালো আছে আমাকে, অনেক আমার জন্য ভালো আছে। মা দুর্গা আমার অনেক ভালো পান্ডাল, অনেক ভালো,
অনেক ভালো, আগের বছরের থেকে ভিড় কম হয়েছে না বেশি হয়েছে?
অনেক বেশি, অনেক অনেক।
অনেক বেশি,
দুর্গা পুজোতে কেমন আনন্দ করছো তোমরা?
জোগাড় আমার প্রচুর করছি,
খুব আনন্দ করছো।
অনেক।
আর যারা দর্শনার্থী আসছে
আমাদের এনজয়, মা দুর্গা আসছি, আমরা এনজয় করছি। মা দুর্গা যাবে, আমরা এনজয় করবো।
তারা জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
মা যেন সবাইকে ভালো রাখে।
হ্যাঁ মা, সবাইকে।
জয় মা দুর্গা।
ধীরে ধীরে কিন্তু আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের বাইরের দিকে চলে আসলাম। এখনো কিন্তু প্রচুর মানুষের ভিড়, প্রায় রাত 11টার মতো বাজতে যায়। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা দুর্গা।